না ঠিক সরস্বতী পুজোর খিচুড়ির মতো হয়েছে। সেটা হচ্ছে গিয়ে দরগার মেলা। কোথায়? তো এই যে দেখো মেলার প্রবেশ পথ। মুসলমানদের মেলা, কিন্তু এখানে হিন্দুরাই বেশি। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuronvlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণে
এক গুচ্ছ স্বপ্ন পূরণ।
স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো?
কোনো স্বপ্ন নেই।
আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা গো? 1:30। এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:30। তো আজকে আমার কিছুই হয়নি, শুধু ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এইটাই হয়েছে। আর আগে রান্না বসাতে চলে এসেছি, স্নান পুজো কিছু হয়নি এখনো। তো চলো কি কি রান্না করছি তোমাদের একটু দেখিয়ে দিই। ওই যে একজন পেছন ঘুরে মানে পেছনে দাঁড়িয়ে রয়েছে দুইজন, একজন না, একজন ডিউটি যায়নি, এই সবে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে স্নান করে দেখো একদম বাবু সেজে চলে আসলো রান্নাঘরে। মনে হচ্ছে যেন
কম কি হয়েছে
সেজে গুজে কি চিত্তে কত সুখ, কত সুখ চিত্তে। তো যাই হোক, এই যে আমি রান্না বসিয়েছি। তো আগে রান্নাটা করে নিলাম, আসলে কারেন্ট চলে গেছিলো, ভাবলাম স্নান করব। তো স্নান করতে গরম জল বসাতে গেছি আর কারেন্ট চলে গেছে, তো স্নান আর হলো না। তো ভাবলাম যে স্নান যখন, আর কারেন্ট অনেকক্ষণই ছিল, প্রায় আধ ঘন্টা মতো গিয়েছিল। তো দেখছি আসছে না আসছে না, তাই জন্য আমি আবার রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো সোনাকে জিজ্ঞাসা করলাম যে কি খাবি, তো সোনা বললো খিচুড়ি করো। এই যে হচ্ছে খিচুড়ির চাল ডাল সেদ্ধ করে,
ইলিশ মাছ ভাজাও তো খেতে ইচ্ছা করছিল।
খিচুড়ির চাল ডালটা সেদ্ধ করেছি প্রেশারে। আর হচ্ছে এখানে বাঁধাকপিটা করে নিলাম প্রেশারে। সিটি মানে সিটিটা মানে হাওয়াটা বেরোচ্ছিল না, তাই ভাবলাম যে তাহলে ততক্ষণ আমি বাঁধাকপিটা করে নিই। খিচুড়িটা এখন শুধু ফোড়ন দিতে হবে। আর খিচুড়ি কেন রান্না হয়েছে সেটা তোমাদের একটু দেখাই। এই দেখো বাইরের ওয়েদার দেখেছো, পুরো ভোরবেলা চন্দন ডিউটি যেতে পারেনি এই জন্যই বৃষ্টি হয়েছে, ভোরবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এখন তো পুরো মেঘলা, এখন ঘড়িতে 1:30 বাজে, দেখো কে বলবে 1:30 বাজে, মনে হয় যেন ভোর। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে রান্নাটা সারি, আমি এখনো স্নান করিনি। এই সোনা তুই স্নানে যা এবার। তো বন্ধুরা রান্না তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, ওদেরকে খেতে বললাম, ওরা খেলো না, বলে তুমি একেবারে আসবে তারপরে খাবো, মানে আমি আসবো মানে স্নান করে পুজো দিয়ে তারপরে। তো পুজো টুজো দিয়ে এই যে আসলাম, আজকে বৃহস্পতিবার বুঝতে পারছো পুজো দিতে টাইম লাগে। তো যাই হোক পুজো টুজো দিয়ে এই যে মানে ঘাড়ের উপর দাঁড়িয়ে থাকে, বলো ঘাড়ের উপর এরকম দাঁড়িয়ে থাকলে কি আর ঠিকঠাক কাজ করা যায়? তো যাই হোক পুজো টুজো দিয়ে একেবারে চলে এসেছে খাবার টেবিলে।
বিট নুন আছে?
না বিট নুন লাগবে না, দেখ নুন ঠিকঠাকই আছে, না নুন।
বিট নুন আছে কি?
আর এই যে দেখো পাঁপড় ভেজে নিয়ে এসেছি। আর তো দেখেছো খিচুড়ি, আজকে খিচুড়িটা না ঠিক সরস্বতী পুজোর খিচুড়ির মতো হয়েছে, সরস্বতী পুজোর খিচুড়ি। আর এই যে ইয়েটা বাঁধাকপিটাও সেই সরস্বতী পুজোর মতোই হয়েছে, দেখো দারুণ লাগছে।
তোদের স্কুলের টিফিন কি খাওয়াবে পুজোতে? সরস্বতী পুজোতে বন্ধ করে দে।
মানে পুজোতে কি খাবে ও কি করে জানবে?
কি পেয়েছো তোমরা আমার সঙ্গে?
ওঠো।
আমি যাবো না কোথাও, আমি রাগ হয়েছি।
কি সুন্দর বলছে, আমি রাগ হয়ে।
এসব আপলোড করো না।
এ বা, ওই সেটা তোর বন্ধুদের এটা দে তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম।
এটা কি ও আর্ধিকে নিয়ে যাস নাকি বেটা?
কি বলতো, ওই সন্ধে দিলাম, মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে।
হ্যাঁ
আর আজকে সোনা পড়তে যায়নি, ওর বাবা আজকে সারাটা দিন বাড়িতে শুয়ে বসে কাটালো, আর ছেলেটাকে নিয়ে পড়তেও গেল না, জানো তো। না গেল আমার কি, আমি কি করবো বলো?
দেখ বাল পড়াশোনা কি হবে।
এই যে বললো, শুনলে তো, তোর বাল পড়াশোনা করে কি হবে। ছেলে ওই যে ওখানে বসে রয়েছে, ছেলের সামনে বাবা এসব বলছে। শোনো, যারা যারা আমার বরের অফিস থেকে দেখছো, তারা তারা আমার বরকে কেলাবে ধরে, সকাল সন্ধ্যে কেলাবে।
আরে ছেলে বড় হয়ে গেলে তো টেনশন ফ্রি, ছেলে বাচ্চা থাকলে ভালো হবে।
কি বলতে চাইছো? তো বন্ধুরা, এই যে এইমাত্র সন্ধে দিয়ে উঠলাম, সন্ধে দিয়ে এই ঘরে এসে রয়েছি। খানিকক্ষণ আগে দরজা বন্ধ করেছিলাম, তবে সন্ধে দেওয়ার জন্য আবার দরজাটা খুললাম। আর এই যে দেখো, আমি যেখানে যাব কুত্তার মতো পেছন পেছন দুই বাবা ছেলেও যাবে আমার পেছন পেছনে, জানো তো। তো এই ঘরে এসে
ওটা হাত দিবি না, দে ওটা আমাকে দে।
কি? না না, আমি একটু দেখে নিচ্ছি।
না দেখ না,
আমি এখন করবো না, এসে করবো।
না তোর আগে দে
তো
করবো এখন।
এই যে এই চলছে, কীর্তন চলছে আমাদের বাড়িতে।
না।
ইয়ে নয়, অক্সফোর্ড।
আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে, আসলে ঝগড়া করলাম তো এতক্ষণ চন্দনের সাথে ঝগড়া, মারলাম চন্দনকে, সোনাকেও মারলাম, দুজনকে মেরে ঠেরে মাথা, নিজের মাথায় ব্যথা হয়ে।
চাইল্ড মানে কি শিশু?
শিশু শিশু রায়।
হ্যাঁ তাহলে
তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছি। এই যে এই কুর্তিটা পরেছি, আর এই যে বাড়িতে যেটা পরি আমি সোনাকে নিয়ে স্কুলে যাই, বাড়িতে এই ইয়েটা পরি, মানে হুডিটা পরি, তো এটা পরেই চলে যাব। যাব হচ্ছে মেলায়, আমাদের এখানে মেলা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে দরগার মেলা। কোথায় যাও? দরগার মেলা মানে তো এই যে, হ্যাঁ দরগার মেলা মানে দরগা মেলায়।
দরকার মেলা মানে দরকার মেলায়।
সোনা বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, তো চন্দনও রেডি হয়ে গেছে। দেখো এই পোশাকটা আজ থেকে 5 বছর আগেও মানে এই পোশাকটা পরেই চন্দন গেছিল, ফটো আছে ওইটার ফটো আছে, তোমাদের আমি ফটোটা একটু দেখিয়ে দেবো।
দেখো কেমন ফর্সা।
আজ থেকে 5 বছর আগে এই ড্রেসটা পরেই গেছিল, 5 বছর পরেও এই ড্রেসটা পরেই আজকে মেলায় যাচ্ছে। তো তোমাদের আমি ফটোটা শেয়ার করে দেবো।
তাই এটা বলে কি প্রমাণ করতে চাইলে
কি প্রমাণ করতে চাইলাম
যে গরিব কতদিন টিকিয়ে রাখে জামা কাপড়।
না গো, চলো, মাথা ব্যথা করছে প্রচণ্ড, আমার তো যাওয়ার কোনো ইচ্ছাই নেই, কিন্তু এই যে বাবা ছেলে ধরেছে, যেতেই হবে মেলায়। তো এটা হচ্ছে দিনের দিনের মেলা, একদিনেই হয়, আজকেই হচ্ছে, আবার আজকেই উঠে যাবে মেলা। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাবো, শেয়ার করবো, ঠিক আছে? বন্ধুরা দেখো চলে এসেছি মেলায়। মেলাটা কোথায় দেখতেই পাচ্ছ, এই যে নবজীবনের মাঠে, মাঠের পাশ দিয়ে আর কি, মানে যে বাজারটা আছে সে বাজারের ওপরেই মেলাটা হয়। তো এই যে দেখো মেলার প্রবেশ পথ। আর হচ্ছে মেলায় আজকে সেরকম ভিড় নেই, আজকে বলতে মানে এবছর ভিড় নেই, না হলে না প্রত্যেক বছর হাঁটা যায় না।
তোমরা নিশ্চয়ই আগের বছরের ভিডিও দেখেছো, না দেখে থাকলে দেখে নিও। এত পরিমাণে ভিড়, হাঁটাই যায় না। কিন্তু এবছর দেখছি আসলে কি বৃষ্টি হয়েছে দেখে মনে হয় একটু ভিড়টা কম। কি দারুণ লাগছে না এটা, নাচা নাচা।
চলো জুতো আগে গিয়ে রাখো, লাইন খোলো।
যাও তুমি, যাও তুমি যাও, আমি এখানে দাঁড়াই, তুমি যাও।
ওই যা পুজো, ওই যা, ওই যা।
মুস্তারি বিবি মাজার উন্নতি কল্পের জন্য 100 টাকা দান করলেন।
আমি দাঁড়াচ্ছি, তুমি যাও, তুমি ওখানে যাও।
আরে ও থাক, একাই যাবে।
আরে ও যাচ্ছে, যাও না, তুমি ওগুলো ধরিয়ে দিয়ে আসবে ওখানে।
মাজারে যারা দান করছে করুন, এই দান বিফলে যাবে না। মাজারে মুক্ত হস্তে কিছু দান করে যান।
আরে ভালোবাসা কোথায়?
মাজারে এখনো অনেক কাজ বাকি আছে, আপনাদের সহযোগিতা অনেকটা কাজ এগিয়ে গেছে,
তো মা কোথায় গেল?
এই যাও।
এখনো কাজ কিছু বাকি।
চুড়ি আছে, ভালো চলছে এখন, হেভি জিনিস আছে এইগুলো। একটা 30 টাকা, এক ডজন আছে।
ঘুগনি খাওয়ার জন্য এক একজন হাঁ করে তাকিয়ে রয়েছে ঘুগনির দিকে।
এখানে খেয়ে দেখবে
না, আর খাবো না, আর খাবো না।
এইগুলো কি বলতো, এরা তো ইসে নয়।
হ্যাঁ, প্রফেশনাল নয়, এরা মেলায় এসছে, বিক্রি করছে, চলে যাবে। আগে বিবি খাবো, রোল খাবো একটা।
মেলায় এত রকম খাবো না, নাই কখনো হয়।
এ শোনো না, ওই ভাপা পিঠে খাবে?
10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, যেটা নেবেন 10 টাকা। একটা নিয়েছো? কেন 10 টাকা, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, এই তো এদিকে 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, খালি 10, খালি 10।
হ্যাঁ ভালো হয়েছে, এটা নেবে?
আমাকে দাও।
এইদিকে 10, এইদিকে 10, এইদিকে 10, এইদিকে 10, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকায়, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, যেটা খুশি 10 টাকা।
ইস, কেমন করে খাচ্ছে।
তুই হিসাব করবি পয়সা, তুই পয়সা হিসাব করবি এখানে, তুই পয়সা হিসাব করবি।
হ্যাঁ, প্রথমে বললো কিন্তু খাবে চাউমিন। ভিড়ও হয়নি আর লোকজনও সেরকম হয়নি, দোকানপাটগুলো হয়নি, দেখো সেরকম ভালো দোকানপাটও নেই। তো বন্ধুরা চলে এসেছি মেলার থেকে। মেলার থেকে এই যে দেখো, যেটা মেন মেন আকর্ষণ মেলার, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা না সরি, পাঁপড় ভাজা আমরা খাইনি, পাঁপড় ভাজা বাড়িতেই ভাজা খাওয়া যায়। এই যে বাদাম, বাদাম এনেছি। আর মেলার যেটা বিশেষ করে ইয়ে কি যেন বলে, কি বলে বাবা ওটা, জিলাপি। আর কিছুই কিনিনি, বললাম তো মেলাটা এবার ভিড়ও সেরকম লোকও নেই, আবার সেরকম দোকানপাটও ওঠেনি ভালো, মানে কিছুই ভালো হয়নি। কেন কে জানে, বর্ষার জন্য মানে বৃষ্টিটার জন্য না কিসের জন্য কে জানে। তো যাই হোক, কিছুই কেনাকাটা করিনি, শুধু খেয়েছি আমরা, আর হচ্ছে গিয়ে ইয়ে করেছি, ওই যাও, এগুলো বাদামগুলো ভালো গো। দেখো এই যে এই গার্ডার এনেছি দুটো তিনটে, এই গার্ডারগুলো নিল 10 টাকা করে। সেদিন আমি 20, সেদিন হ্যাঁ 10 টাকা করে, ট্রেনেও 10 টাকা করে নিল বল বাবা।
সবই তো
তো এই যে 10 টাকা করে গার্ডার নিয়ে এসেছি তিনটে, আর এই দুটো ক্যাচার, ব্যাস এই জিনিস এনেছি, আর কিচ্ছু কিনিনি, খেয়েছি।
ফ্যাচা।
কুয়েছ।
আর হচ্ছে গিয়ে, আর হ্যাঁ তোমাদের বলি, এটা জানো তো, তোমাদের তো দেখালাম, এটা কিন্তু পীর বাবার মেলা জানো তো।
পীর সাহেবের,
ওই যাই হোক মুসলমানদের মেলা, কিন্তু এখানে হিন্দুরাই বেশি। মুসলমান আর মানে পীর বাবার মন্দিরে সবাই সব হিন্দুরা গিয়ে পুজো দিচ্ছে, তো বেশ ভালো লাগলো, আমরাও পুজো দিলাম। আর এই যে জিলাপি, ভালো জিলাপিটা আমার
পীর সাহেবের।
তুমি কিনেছে খারাপ হতে পারে, আমি কিনলে ভালো হতো।
ভালো।
আমি কিনলে খারাপ হতো না।
যতই দোকানে জিলাপি খাই কিনা, দোকানে জিলাপি, মিষ্টি দোকানে জিলাপিগুলো সেরকম ভালো লাগে না, এগুলো মেলার জিলাপি খেতে আলাদাই স্বাদ। তো যাই হোক বন্ধুরা, চলো আমরা বেশ মেলা এনজয় করলাম, ভালো লাগলো।
হ্যাঁ, স্বামীর পয়সা খরচলো।
আমার বরের পকেট খসলো।
আমার বাবার জামা ফাটা, ওখান দিয়ে একটু বায়ু প্রবাস করে না।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।